প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের ষাণ্মাসিক পরীক্ষার পাঠ্যসূচির সিলেবাসটা প্রকাশিত হয়েছে। চলো প্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর আমরা যে সিলেবাসগুলো দেওয়া হয়েছে এটা আমরা দেখি। প্রথম হচ্ছে বাংলা, যে তোমাদের পাঠ্য বই বাংলা আছে, ওই বাংলার নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম পৃষ্ঠা থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই ষাণ্মাসিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তারপরে আছে ইংরেজি। ইংরেজির মধ্যে আমাদের আছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত। গণিত, গণিতের পাঠ্যপুস্তকের শুরু থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান, প্রিয় শিক্ষার্থী, পাঠ্যপুস্তকের 36 পৃষ্ঠা পর্যন্ত। এইখানে হচ্ছে মূলত কনফিউশন। আসলে নবম শ্রেণীর বিজ্ঞানের দুইটি পার্ট, একটা হচ্ছে অনুসন্ধানী পার্ট, একটা হচ্ছে অনুশীলন বই। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা এই 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত কোন বইটা ফলো করবে? প্রিয় শিক্ষার্থী, অবশ্যই তোমাদের যে অনুশীলন বই আছে 1 থেকে 36 পৃষ্ঠা, ওইটা তোমাদেরকে ফলো করতে হবে। এবং সাথে সাথে প্রিয় শিক্ষার্থী, 1 থেকে 36 পৃষ্ঠার মধ্যে যে কয়েকটি অধ্যায় আছে অনুসন্ধানী পার্ট, ওই অধ্যায়গুলো তোমাকে কভার করতে হবে। আমরা পর্যালোচনা করে দেখেছি 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত অনুশীলনী বইয়ের যে অধ্যায়গুলো, অনুসন্ধানী পাঠের মধ্যে 1 থেকে সপ্তম অর্থাৎ রাসায়নিক বন্ধন পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে ষাণ্মাসিক পরীক্ষা। প্রিয় শিক্ষার্থী, আবারই বলতেছি, কনফিউশনের জায়গা অবশ্যই ক্লিয়ার করো। বিজ্ঞানের পাঠের অনুশীলন যে বই আছে 1 থেকে 36 পৃষ্ঠা, সেটা তোমাকে কভার করতে হবে ষাণ্মাসিক পরীক্ষায়। তারপরে দেখো তোমাদের আছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল ও প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। জীবন জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, জীবন জীবিকা কিন্তু ফুল বই হচ্ছে 90 পৃষ্ঠা, কিন্তু তাদের পাঠ্যসূচিতে একটা ফুল বই দেওয়া হয়েছে। অবশ্যই এটা যদি মিস্টেক বা ভুল ইনফরমেশন হয়ে থাকে আবার কর্তৃপক্ষ নোটিশ দিবে। এই নিয়ে তোমরা কোনো টেনশন করো না, তোমরা আপাতত পড়তে থাকো। স্বাস্থ্য ও সুরক্ষা, এটা পাঠ্যপুস্তকের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে হচ্ছে আমাদের শিল্প সংস্কৃতি, পাঠ্যপুস্তকের শুরু থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। সেম ভাবে যাদের হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম আছে, হিন্দু ধর্ম হচ্ছে প্রথম পৃষ্ঠা থেকে 54 পৃষ্ঠা, আর খ্রিস্ট ধর্ম হচ্ছে 38 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীরা অবশ্যই বিজ্ঞানের জায়গাটা আমি ক্লিয়ার করলাম, অনেকেই কনফিউশনে আছো। আর খান এডুকেয়ার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, রেগুলার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।